আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই, কে বলছিলেন?
ভাই, আমি মোহাম্মদ মাহিদুল ইসলাম বলছিলাম রোমানিয়া থেকে।
রোমানিয়া থেকে, যাক আলহামদুলিল্লাহ। জি ভাই, বলেন ভাই।
ভাই, আপনি বড় ভাই ছোট ভাই নামে একটা পেজ চালান?
জি ভাই, জি ভাই।
ও ভাই, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ এনামুল ভাই।
হ্যালো।
হ্যাঁ ভাই, আমার নাম মোহাম্মদ এনামুল।
ও ইনামুল ভাই, ভাই আমি সাধারণত সব সময় দেখি ভাই, আপনার ভিডিওগুলো অনেক ভালো লাগে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জি ভাই।
তো আমরা তো প্রবাসে থাকি, আমরা তো এগুলো দেখি না, এগুলো।
হুম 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 হুম।
আপনার ভিডিওগুলোর মাধ্যমে হয়তো গ্রামের কথা মনে পড়ে ভাই।
জি জি জি।
ভিডিওগুলো খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ।
সারাক্ষণই দেখি, আপনি ভিডিও ছাড়লেই ভাই দেখি।
জি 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 জি।
ভালো লাগে।
ভাই, আসলে গ্রামের মানুষ তো ভাই, আমরা গ্রামের প্রকৃতি নিয়েই আসলে ভিডিও তৈরি করতে চাই ভাই। তা আপনি রোমানিয়া থেকে ফোন দিছেন ভাই, খুবই খুশি হইলাম ভাই। আসলে ফোন রিসিভ করতে চাই না কে জানেন? ওই এক একজন ফোন দিয়ে এক একজন ধরনের এক এক রকম কথা বলে, কেউ গালি দেয়, কেউ দোয়া দেয়, এক একজন এক এক রকম ভাবে ভাই ফোন দেয়, এই জন্য ফোন রিসিভই করতে চাই না। যাই হোক, ভালো লাগছে ভাই ফোন দিছেন।
ভাই, মানুষ তো সবাই ভাই অবশ্যই আছে।
ঠিক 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 ঠিক।
মূলত আপনার ভিডিওগুলো আমার কাছে ভালো লাগে, আপনি ইসলাম নিয়ে কথা বলেন, এই জন্য খুব ভালো লাগে ভাই।
ইনশাল্লাহ ভাই, দোয়া রাখবেন যেন। হ্যাঁ।
আপনি ইসলাম নিয়ে কথা বলেন।
জি জি।
চাই যে বাংলার বুকে যে কোনো যেন একটা ইসলামী দল আবার ক্ষমতায় আসে, এটা আমাদের সকল প্রবাসীর চাওয়া।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তো ভাই, ওই আপনাদের ওখানে তো আরো প্রবাসী আমাদের বাংলাদেশি আছে, তারাও কি ওই বাংলাদেশে কি ইসলামিক দল শাসন চায় তারাও?
প্রতিটা প্রবাসীর চাওয়া যেন বাংলাদেশে জামাত বা চরমোনাই বা আল্লামা মামুনুল হক, যে কোনো একটা খেলাফত মজলিস, যে কোনো একটা ইসলামিক দল আসলে প্রবাসীরা তাদের, মানে ওরা চায় যেন ইসলামিক দল যে কোনো একটা ক্ষমতায় আসে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সকল প্রবাসীরাই চায় যে ইসলামিক দল শাসনে আসুক বাংলাদেশের, নাকি? ও আচ্ছা।
ভাই, আপনার গ্রামের
ভাই, আমার গ্রাম, আমার জেলার নাম হইলো ভাই রংপুর বিভাগ, কুড়িগ্রাম জেলা, থানা হইলো কচাকাটা।
জেলার নাম? ভাই, আপনি অনেক অনেক ভালো মানুষ ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো ভাই। আপনার সাথে আমি দেখা করবো ভাই, আমি যদি বাড়িতে যাই, অবশ্যই আপনার সাথে দেখা করবো ভাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমাকে একটু সময় দিবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই, অবশ্যই সময় দিব ভাই, ইনশাল্লাহ অবশ্যই। আপনি বাংলাদেশে আসার পরে আপনি আমাকে ফোন দিয়েন, ইনশাল্লাহ অবশ্যই আপনার সাথে দেখা করব ভাই। আপনি আমারও ভাই, আমি ফোন রিসিভই করতে চাইছিলাম না যে আসলে ভাই কে না কে ওই ফোন দিয়ে গালিগালাজ দিবে না কি, তা বললাম যে হোক কে না কে, ফোনটা ধরি। তা ভাই আসলে এই কথা আপনারটা ঠিক, সবাই তো আর একরকম না। তা আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। তো যাই হোক ভাই, আপনি বাংলাদেশে আসলে ভাই একটু ফোন দিয়েন ভাই, আর দেখা করবো ইনশাল্লাহ, সমস্যা নাই।
অবশ্যই ভাই, অবশ্যই আপনার সাথে আমি দেখা করবো ভাই। আপনার কথাবার্তা খুব ভালো লাগছে আমার, অবশ্যই। তো আল্লাহ হাফেজ ভাই, ভালো থাকবেন। ওয়ালাইকুম।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ভালো থাকবেন আপনিও। ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ হাফেজ।